আচ্ছা বলেন তো, সংসদের ভিতরে শিক্ষামন্ত্রী আছে, রেল মন্ত্রী আছে, সেতু মন্ত্রী আছে, কত রকমের মন্ত্রী পাওয়া যায়। আচ্ছা বলেন তো, আপনারা কোনোদিন যাকাত মন্ত্রী দেখেছেন?
না।
আচ্ছা, আপনারা কি চান যাকাত মন্ত্রী একজন হোক?
ইনশাআল্লাহ।
তাহলে আমিও আওয়াজ তুলছি, আপনারাও আওয়াজ তুলেন। দেখেন তো তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের কাছে আওয়াজটা যাচ্ছে কিনা। আমিও আওয়াজ তুলে, আপনিও আওয়াজ তুলেন, যেন ওই সংসদের ভিতরে আগামী নির্বাচনে যেন ওই সংসদে একটা যাকাত মন্ত্রী চাই। আপনারা চান না?
চাই।
যাকাত মন্ত্রী যদি আসে লাভ কি জানেন? এ বাংলাদেশে যদি যাকাত মন্ত্রী সরকারিভাবে যদি এই বাংলাদেশে যাকাত যদি চালু হয়ে যেত, আপনি মুসলমান দাবি করবেন, আপনার ব্যাংকে টাকা আছে 52.5 তোলা রৌপ্য এবং 7.5 তোলা স্বর্ণ যদি আপনার বাসায় থাকে, তাহলে আপনাকে কি করতে হবে? জাকাত দিতে হবে। আপনি ব্যাংকে কোটি কোটি টাকা রেখেছেন, তার জাকাতের কোনো নামই নাই, গন্ধই না। সম্মানিত প্রিয় হাজিরিন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা রয়েছে, মুসলমান রাষ্ট্র যখন ক্ষমতায় যাবে, কোরআন দিয়ে যখন দেশ চালাবে, তখন একটা মন্ত্রী চালু হবে। কি? জাকাত মন্ত্রী চালু হবে। সে ঘোষণা করে দিবে যে আপনি মুসলমান দাবি করেছেন, আপনি যদি ব্যাংকে টাকা থাকে আর যদি 52.5 তোলা রূপ এবং 7.5 তোলা স্বর্ণ অনুযায়ী আপনাকে জাকাত দিয়ে দিতে হবে। যদি আগামীকাল থেকে আইনটি চালু হয়, বলেন তো এই বাংলাদেশে কোন গরিব লোক আপনি ঘুরে পাবেন? বলেন, কোনোদিন আর ঘুরে পাওয়া যাবে না। 20 কোটির ওপর জাকাত আদায় করা হবে। গড় নির্ণয় আমি আজকে নেটে সার্চ দিয়ে দেখলাম 20 কোটির ওপরও কি হবে, জাকাত আদায় হবে। আচ্ছা বলুন, এর ভিতরে যদি 1 কোটি এই নওগাঁ জেলার ভিতরে দেওয়া হয়, এই নওগাঁ জেলার ভিতরে আগামীকাল কেউ ভিক্ষা করবে? বলেন, বেশিরভাগ মানুষ স্বাবলম্বী হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা জামানা আসবে যে মানুষ জাকাত নিয়ে ঘুরবে, মানুষ জাকাত দেওয়ার জন্য ঘুরে বেড়াবে, কিন্তু একটা মানুষকে জাকাত দেওয়ার লোক পাবে না, জাকাত নেওয়ার লোক থাকবে না। এমন একটা সময় আসবে, ইসলামী রাষ্ট্র যদি ক্ষমতায় যায় ইনশাআল্লাহ এমন একটা সময় আসবে, সে সময় জাকাত নেওয়ার কোনো মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। কারণ সেই সময়টা হবে উন্নত সময়, সেই সময়টা পরিবর্তন হয়ে যাবে। এখন থেকে যদি জাকাতের আইনটা চালু করা হয়, সেই জায়গা পর্যন্ত আজকে সমাজটা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমরা কি তা করি? আজকে জাকাত আদায় করছে হুজুরেরা, আজকে ফেতরা আদায় করছে হুজুরেরা, আজকে ওসুর আদায় করছে হুজুরেরা। চিন্তা করেন সম্মানিত প্রিয় হাজিরিন।